কাঁথি থেকে অমিত শাহের বড়সড় ইঙ্গিত, 2026-এর ইলেকশনের আগে কি এখন থেকেই শুভেন্দু অধিকারীকে মুখ্যমন্ত্রীর ফেস হিসেবে প্রজেক্ট করা হচ্ছে? কারণ এমনটাই বড় ইঙ্গিত দিলেন অমিত শাহ। তার পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই যে Abhishek Banerjee আজকে আবার নন্দীগ্রাম থেকে বলেছেন যে পুলিশের ভয় থরথর কাঁপছে। এটা বলতে গিয়ে এটাও বললেন সেন্ট্রালের উদ্দেশ্যে যে আপনারা করলে চমৎকার, আর মুখ্যমন্ত্রী Mamata banerjee করলে বলাৎকার, আপনারা করলে রামলীলা, আর মুখ্যমন্ত্রী Mamata banerjee করলে ক্যারেক্টার ঢিলা। অর্থাৎ Abhishek Banerjee, আপনি কি বলতে চাইলেন? আপনি কি তাহলে স্বীকার করছেন যে হিরণময় চট্টোপাধ্যায় সহ bjp র 3 কর্মীর বাড়িতে যে পুলিশ পাঠানো হয়েছে সেটা ইন্টেনশনালি মুখ্যমন্ত্রী Mamata banerjee পাঠিয়েছে দায়িত্ব নিয়ে? অতি অবশ্যই সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি অদ্বিতীয়া রয়। আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের প্রতিবেদন আমি এখান থেকে শুরু করছি। আমি শুরুতেই আপনাদের সামনে অমিত শাহের একটা ভিডিও প্রেজেন্ট করব, যেখানে ইঙ্গিতের মাধ্যমে তিনি বড়সড় কথা বলে দিলেন। ভিডিওটি দেখে নেওয়া যাক।
जी हार से जबरदस्त डरी हुई। कल मैं जैसे ही लैंड हुआ, एक एसएमएस मिला कि अपने शुभेंदु दा के घर पर पुलिस ने रेड करी है, रेड करी है। अरे ममता दीदी, हम भाजपा वाले हैं, आपकी पुलिस से नहीं डरते। आपके मंत्रियों के यहां से, आपके मंत्रियों के यहां से रेड हुई, 51 करोड़ रुपया मिला। कितना मिला? जोर से बोलो, कितना मिला? और शुभेंदु के घर पर रेड हुई, 4 आना भी ममता दीदी को नहीं मिला, 4 आना भी नहीं। हम नहीं डरते हैं ममता दीदी। आज मैं कांथी में कह कर जाता हूं, पुलिस का दुरुपयोग बंद कर दो, वरना बंगाल की जनता जो एक आध दो चार सीटें भी देने वाली है वो भी चली जाएगी, वो भी चली जाएगी। भाइयों बहनों, <clears throat> ये शुभेंदु का क्षेत्र है। मैं यहां कह कर जाता हूं, ममता दीदी शुभेंदु पर जितना अत्याचार करेगी, Bhartiya Janata party शुभेंदु जी को इतना ही बड़ा आदमी बनाएगी। भाइयों बहनों, ये बंगाल में पॉलिटिकल हिंसा ने।
ভিডিওতে আমরা পরিষ্কার দেখলাম যে কাঁথি থেকে শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে বড় সড় ইঙ্গিত দিলেন। কারণ আমি নিজে ইতিহাসকে পুনরাবৃত্তি হতে দেখতে পাচ্ছি। বিষয় যাব, তার আগে আপনাদেরকে একটু ধরিয়ে দিই যে কিভাবে একটা নেতা আর এক নেতাকে ইশারার মাধ্যমে কত বড় কথা বলে দিয়েছে, কিভাবে এক রাজনৈতিক বিদ আর এক রাজনীতির নেত্রীকে একটা বড় সড় ইঙ্গিত দিয়েছেন। বলছেন যে রেড কিন্তু দুদিক থেকেই হয়েছে, সেন্ট্রাল থেকে সিবিআই আর ইডি রেড করেছে, আর রাজ্য থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও পেছাননি, তিনিও কিন্তু সিআইডি আর পুলিশকে ভালোই কাজে লাগাচ্ছে। ডিফারেন্সটা হচ্ছে যে ইডির রেডে আপনার নেতা মন্ত্রীর বাড়ি থেকে 51 কোটি টাকার উপর টাকা পাওয়া গেছে, আর এই bjp র সাথে জড়িত bjp র নেতা শুভেন্দু অধিকারীর বাড়ি থেকে 4 আনাও পাওয়া যায়নি, যেখানে আপনিও কিন্তু ছোটখাটো বা বড় সড়ো বা মাঝারি যাই বলুন রেডি কিন্তু করে ফেললেন, তাও না বলে। এ তো গেল প্রথম কথা। তারপর অমিত শাহ যেটা বললেন সেটা হচ্ছে, দিদি যত অত্যাচার করবেন শুভেন্দু অধিকারীর ওপর ততই আমরা শুভেন্দু অধিকারীকে বড় জায়গায় নিয়ে যাব। কারণ পুলিশকে আপনারা যে কিভাবে মিসইউজ করছেন সেটা আমরা দেখতে পাচ্ছি, বাংলার মানুষও দেখতে পাচ্ছে। কিন্তু কথা এটা নয় যে পুলিশকে Mamata banerjee ইউজ করছে বা কি হচ্ছে, সেটা আমরা প্রত্যেকে জানি, এটা হ্যাবিচুয়াল বিষয়। এটা যে যত অত্যাচার করবেন তত বড় জায়গায় নিয়ে যাব। ডায়লগটা আপনাদের শোনা শোনা লাগছে না? একদম শোনা শোনা লাগছে। ছত্তিশগড় ইলেকশনের আগে এই সেই অমিত শাহ যখন, আপনাদেরকে জানিয়ে দিই, বিষ্ণু দেও সাই তার হাত তুলে ধরে বলেছিলেন যে আপনারা এনাকে সমর্থন করুন, আপনারা এনাকে ভোট দিন, এনাকে বড় আদমি বানানোর দায়িত্ব আমার। আর তিনি আজকে ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী। ভিডিওটি দেখি একবার, মনে করিয়ে দিই আপনাদেরকে।
हमारे अनुभवी कार्यकर्ता है, नेता है, सांसद रहे, विधायक रहे, प्रदेश अध्यक्ष रहे, एक अनुभवी नेता को आपके सामने Bhartiya Janata party लेकर आई है। आप इनको विधायक बना दो, उनको बड़ा आदमी बनाने का काम हम करेंगे, हम करेंगे।
পরিষ্কার আমরা শুনতে পেলাম ভিডিওর মাধ্যমে যে অমিত শাহ ওই একই ডায়লগ যেটা ছত্তিশগড়ে দিয়েছিলেন, যেখানে বিষ্ণু দেও সাই তিনি হয়েছিলেন বিধানসভার ক্যান্ডিডেট, যার প্রচারে এসে অমিত শাহ বলেছিলেন যে আপনারা ভোট দিন, এনাকে বড় আদমি বানানোর দায়িত্ব আমার। আর তারপর দেখলাম ছত্তিশগড়ে একরকম ম্যাজিক বললেও ভুল হবে না, যে আদিবাসী সম্প্রদায় থেকে একজন নেতাকে তুলে মুখ্যমন্ত্রী পদে বসালেন, সেই নিয়ে সেই বিশাল চর্চা। আর আজকে ঠিক সেম ভাবে কাঁথিতে ওই একই ডায়লগ পুনরাবৃত্তি করলেন অমিত শাহ। তিনি এটা বললেন যে যতই তৃণমূল কংগ্রেস অত্যাচার করুক, যতই Mamata banerjee শুভেন্দু অধিকারীকে ডিস্টার্ব করুক না কেন, শুভেন্দু অধিকারীকে বড় জায়গায় নিয়ে যাবার, বড় মানুষ বানানোর দায়িত্ব আমার।
এটা হালকা কথা নয়, এটা বিরাট বড় ইঙ্গিত দিলেন অমিত শাহ। সেই অমিত শাহ ইঙ্গিত দিলেন যে তৃতীয়বারের হোম মিনিস্টার হতে চলেছেন। সেই অমিত শাহ ইঙ্গিত দিলেন যার পার্টি আবার তৃতীয়বারে ভালো মেজরিটি নিয়ে সরকার গড়তে চলেছে। সেই অমিত শাহ ইঙ্গিত দিলেন যাকে bjp র চাণক্য বলা হয়, বড়সড় কূটনীতিবিদ বলা হয়, তিনি কিন্তু কাঁথিতে এসে একটা বিস্ফোরক মন্তব্য করে দিলেন। আর সেটা শুনে suvendu Adhikari র পর্যন্ত তাক লেগে গেল, হাঁ করেই থেকে গেলেন এই কথা শুনে। অতি অবশ্যই এই বিষয়ে আমরা দেখবো যে 2026-এর আগে এই ফেসটাকেই প্রজেক্ট করা হচ্ছে কিনা বা আমার প্রেডিকশন মিলছে কিনা, অতি অবশ্যই সেদিকে নজর থাকবে। কিন্তু নন্দীগ্রাম থেকে Abhishek Banerjee র আবার সেই গন্ডগোলীয় রাজনীতির গল্প আলোচনা না করলে হয়, যেখানে আবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ফাঁসানোর জন্য তিনি ফ্লোতে এত বড় বড় কথা বলে দিলেন, বুঝিয়ে দিলেন যে এই কিছুদিন ধরে যেভাবে আমরা suvendu Adhikari, হিরণময় চট্টোপাধ্যায় সহ তিনজন bjp কর্মীর বাড়িতে যে পুলিশের আনাগোনা দেখতে পাচ্ছি, এটা ইন্টেনশনালি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির চাপে তাপে পুলিশ করতে বাধ্য হচ্ছে। ভিডিওটি একবার প্রেজেন্ট করি।
আজকে যেভাবে নিজের মেরুদণ্ড বিক্রি করে আর বশ্যতা স্বীকার করে আপনি bjp তে গেছেন, আপনি প্রমাণ করেছেন আপনি ভীতু। আপনি ইডি সিবিআই এর ভয়ে bjp তে গেছেন। কালকে একটা জায়গায় পুলিশ সার্চ করতে গেছে, কেঁপে কেঁপে উঠছে ভয়ে। পুলিশ কেন এসছে, সার্চ করতে কেন যাবে? বলছে ভিডিওগ্রাফি করতে হবে। তাহলে আমরা এবার থেকে বলে দিই, ইডি সিবিআই যখন আসবে ভিডিওগ্রাফি করতে হবে। যখনই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যাবে ইলেকশন কমিশনের প্রতিনিধি থাকবে। মহুয়া মৈত্রর বাড়িতে গেছিলেন, ইলেকশন কমিশনের প্রতিনিধি ছিল, ভিডিওগ্রাফি করেছেন। আপনারা করলে চমৎকার, আর মমতা বন্দ্যোপাধ্যায় আইন শৃঙ্খলা রক্ষার্থে করলে বলৎকার। তুমি করলে রামলীলা, আর আমাদের সরকার মানুষের জন্য করলে ক্যারেক্টার ঢিলা। এই দ্বিচারিতা চলবে না। আমারও তো হেলিকপ্টার ইনকাম ট্যাক্স রেড করেছিল আজ থেকে এক মাস আগে। আমি কবার বলেছি, আমি কবার বাইট দিয়েছি, মিডিয়ার সামনে বলেছি। সে তার কাজ করছে, করুক, এত ভয়ের কি আছে?
আরে ওইসব ডায়লগ ছাড়ুন তো Abhishek Banerjee, আপনি আগে বলুন তো, এই ভোটের আগে প্রেস কনফারেন্সের মাধ্যমে জিতেন্দ্র তিওয়ারিকে নিয়ে একটা বড় সড়ো অ্যালিগেশন লাগিয়েছিলেন, বলেছিলেন ভিডিও সামনে আনবো, প্রত্যেককে দেখিয়ে দেবো যে হাতে করে কিছু একটা নিয়ে নাকি এনআইএ এর কোনো আধিকারিক, বড় আধিকারিকের ফ্ল্যাটে ঢুকেছিলেন আর খালি হাতে বেরিয়ে এলেন, আমি ভিডিও জারি করব। কই সেই ভিডিও? ভোট তো হতে চললো শেষের দিকে, ফাইনাল ম্যাচ খেলবে ষষ্ঠ আর সপ্তম দফা, এ তো গেল প্রথম। দ্বিতীয় বলছেন যে ভিডিও করছে, ভিডিও করছে। আরে ভাই, আমরা কে নিষেধ করেছে? মহুয়া মৈত্রের বাড়িতে যদি ইডি গিয়ে থাকে, সিবিআই গিয়ে থাকে, তাহলে করুন। প্রথম আপনাদের নেতা মন্ত্রীর বাড়িতে যখন কোনো রেডে যায় কোনো ইডি বা সিবিআই, তারা নিজের দায়িত্ব নিয়ে এক্সট্রা ভিডিও ক্যামেরা রেকর্ড করার জন্য পার্টিকুলার লোক ভাড়া করে আনে যে আমাকে না ফাঁসিয়ে দেয়। এই সিন আমরা দেখেছি, সন্দেশখালিতেও দেখেছি। আর আপনার বিভিন্ন নেতা মন্ত্রী যাদের কাছে গেছে ইডি সিবিআই রেডে, তারা নিজে থেকে দায়িত্ব নিয়ে রেকর্ডিং করেছে। তো সুতরাং এসব ভিডিও রেকর্ডিং ফেকর্ডিং নিয়ে বলে লাভ নেই। আপনি যেটা সব থেকে বড় কথা রাগে রাগে ফ্লোতে বেফাস মন্তব্য করলেন, সেটা এটা যে আপনারা করলে পুলিশ গেছে তো কেঁপে কেঁপে উঠছে, পুলিশ গেছে তো কেঁপে কেঁপে উঠছে, আপনারা করলে চমৎকার, আর Mamata banerjee করলে বলৎকার। মানে এটা কি? আপনি বলছেন যে আপনারা করলে এটা নাকি রামলীলা, আর Mamata banerjee করলে ক্যারেক্টার ঢিলা। মানে এটা কি? মানে এই রেডটা কি ইন্টেনশনালি ছিল? মানে এটার কোনো উদ্দেশ্য ছিল না, এটা এমনি এমনি একটুখানি হ্যারাসমেন্ট করা, একটু ষষ্ঠ দফার আগে একটু ধমকে চমকে দেওয়া, একটু আচমকিত করে দেওয়া। কি আপনি নিজে বলছেন, আমি বলছি না, আপনি নিজে গোটা জনসভার সামনে বললেন, তাহলে আপনি এটা অ্যাকসেপ্ট করেছেন, আপনি এটা স্বীকার করেছেন, আপনি মেনে নিয়েছেন যে মুখ্যমন্ত্রী Mamata banerjee পুলিশ পাঠিয়েছে, কিন্তু সেটা পাঠালে নাকি বলাৎকার হচ্ছে আর ক্যারেক্টার ঢিলা হচ্ছে, আর আপনারা পাঠালে সবকিছু ঠিকঠাক। That means আমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল বিষয়টা। এখন আমি যাই আসল গল্পে। আপনাদের এই যে পরিস্থিতি চলছে, গোটা বাংলার মানুষ দেখছে যে হিরণময় চট্টোপাধ্যায়কে প্রথমে কম্পিটিশনে আসছিল না, সেটা আপনাদের দায়িত্বে হিউজ কম্পিটিশন দিচ্ছেন ঘাটালে, একজন বড় নেতা হিসেবে সামনে আসছেন, যদিও সন্দেহ নেই তিনি জেতা কাউন্সিলর, তিনি জেতা এমএলএ। তারপর আজকে বলতে বাধ্য হচ্ছি, দীপক অধিকারী হিরণময় চট্টোপাধ্যায়ের কাছে কিছুই না। উফ, কি ফাইট দিচ্ছেন, কি লড়াই দিচ্ছেন। আমার শুনে খারাপ লাগলো যে ওনার সেক্রেটারি, যার নিজের বাবা পর্যন্ত নেই, মারা গেছেন, তার মা অসুস্থ, তার বাড়িতে 3 গাড়ি পুলিশ পাঠিয়েছেন ভোর 3:30 থেকে সকাল পর্যন্ত এসিতে বসে আছেন ওসি, আর সেই ওসি আবার সিভিল ড্রেসে। কি রেলা তার। ভিডিওটি একবার দেখাই।
কত দম আছে আপনাদের দেখে নেবো আমরা। থাকুন আপনারা দাঁড়িয়ে, বাংলার মানুষ দেখুক, বাংলার মানুষ দেখুক আপনাদের কত দম। মমতার দলদাস পুলিশ, এরা ভালো, এদের কোনো অসুবিধা নেই। যারা যারা এসছে এরা কোনো অন্যায় করেনি। আপনারা দলদাস, কোমরে হাত দিয়ে, পকেটে হাত দিয়ে, আরে সালা কি রেলা রে ভাই পুলিশের, কত রেলা, কোমরে হাত, পকেটে হাত, কত রেলা দেখাবে পুলিশ, কত রং দেখাবে। দেখান দেখান, কত রং দেখাবেন দেখান।
এলওপির বাড়িতে হানা দিয়েছে, রং দেখিয়ে দিয়েছে ওখানে সবাই।
প্রোঅ্যাক্টিভ পুলিশের কি রেলা, কি অ্যাটিটিউড! জিন্সের পকেটে হাত ভরে কালো রঙের গেঞ্জি পরে বলছেন বেশ করছি, তদন্ত করতে এসেছি। জেতা এমএলএ, যে জনপ্রতিনিধি, তাকে বলছে কিসের অর্ডার? আপনি জানেন তদন্ত কি? আপনাকে কিচ্ছু দেখানোর প্রয়োজন বোধ করি না। ফ্লোতে যখন বেরোলো যে চিটিং এর মামলা, সেই কারণেই নাকি পুলিশ এতটা অ্যাক্টিভ যে 420 মামলায় হিরণময় চট্টোপাধ্যায়, যিনি bjp র ঘাটালের প্রার্থী, তার সেক্রেটারির বাড়িতে নাকি চিটিং এর মামলায় পুলিশ এসছে ভোর 3:30টার সময়, 3 গাড়ি পুলিশ। আর পুলিশ এতটাই অ্যাক্টিভ যে সিভিল ড্রেসে এসেছে রেড করতে, যেখানে কোনো ডকুমেন্টস এমএলএ কে দেখানোর পর্যন্ত প্রয়োজন বোধ করছে না। এখানে আমি এটা বলবো না যে দেখুন দেখুন মমতা ব্যানার্জির হয়ে কাজ করছে, দেখুন দেখুন ওসি থেকে আইসি হয়ে যাবার যে একটা যাত্রা পথ সেটাকে কনফার্ম করার চেষ্টা করছেন, আমি এটা বলবো না। আমি বলবো এইরকম যদি পুলিশ কাজ করে তাহলে তো সত্যি খুব মুশকিল। তাহলে পরিষ্কার বোঝা যাচ্ছে যে যে সমস্ত সিট নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একটু ভয় লাগছে, কনফিউশন কাজ করছে, ঘাটাল, suvendu Adhikari পরিষ্কার বলেছেন যে আমি সরে গেলাম, মেদিনীপুর ঘাটাল কি করে জিতবেন Mamata banerjee, এরকম ডায়লগ দিয়েছিলেন suvendu Adhikari. সেই ভয়টাই কাজ করছে, যার জন্য পরিষ্কার দেখতে পাচ্ছি পুলিশকে সরাসরি কাজে লাগানো হচ্ছে, ডিস্টার্ব করা হচ্ছে। প্রার্থীর সাথে এইভাবে যদি কথা বলে থাকে পুলিশ, এই যদি অ্যাটিটিউড থাকে, এই যদি আঙুল তোলা, পকেটে হাত গোজা থাকে, তাহলে সাধারণ মানুষ, সাধারণ ভোটার কে ভাই, তোমরা কারা? আমার অ্যাটিটিউড দেখো, আমি পুলিশ, পাবলিক সার্ভেন্ট, বড় কথা নয়, আমি পুলিশ, মমতা ব্যানার্জির সার্ভেন্ট, এই হচ্ছে পরিচয়। কে টেরর ছিল, টেররিস্ট অ্যাক্টিভিটি হচ্ছিল, বোম বেরোলো, AK-47 বেরোলো, পিস্তল বেরোলো, কি বেরোলো, এতগুলো গাড়ি পুলিশ, একদম সেই কয়েক ঘন্টা ধরে এসি চালিয়ে, বাহ, খুবই সুন্দর, খুবই ভালো লাগলো আমার বিষয়টা। এইভাবে যদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভেবে থাকে যে আমি সিট জিতবো, জিতে যাব, তো ভুল করছেন। যে কটাও সিট কনফার্ম হবার সেই কটাও এই সমস্ত পুলিশের রেলা দেখে কেটে যাবে। কারণ অলরেডি এই ভিডিওটি পোস্ট করার পর 4 মিলিয়ন ভিউ হয়ে গেছে, 40 লাখ ভিউ হয়ে গেছে। 40 লাখ ভিউ মানে 40 লাখ ভোটার। সেই ভোটারের ওপর কি ইম্প্যাক্ট ফেলছে এই ভিডিও, সেটা মুখ্যমন্ত্রী Mamata banerjee একবার ভেবে দেখুন, কাজটা ঠিক হচ্ছে না ভুল। সেই বিচারটা নয় আপনাদের ওপর ছাড়লাম, আপনারা কমেন্টের মাধ্যমে জানান যে আপনারা কি মনে করেন। আর স্পেশালি ঘাটালের লোকজনকে আমি জানতে চাই যে আপনারা এই ভিডিওটি দেখার পর কি বক্তব্য করবেন, সেটা অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানান। আজকে আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। SongeAdwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার পাশাপাশি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল SongeAdwitiya, সেখানে গিয়ে জয়েন করুন, ফেসবুক পেজ SongeAdwitiya, সেখানে গিয়ে ফলো করুন, SongeAdwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন। যা হবে স্পষ্ট হবে।